হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আজ হচ্ছে বেস্ট ফিট করার জন্য কিংবা হচ্ছে যাদের কাঁধে প্রবলেম সেই আপুদের জন্য হচ্ছে কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। নিয়মের সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ যেটা দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু আগেও দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সামনে বাটন সিস্টেম, এই যে এখানে হচ্ছে সামনে বাটন সিস্টেম এটার করা আছে। এই যে আপনারা ওপেন করে হচ্ছে ইউজ করতে পারবেন, ওপেন করে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে ভিতর হচ্ছে হালকা করে ফোম দেওয়া আছে। এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে কিন্তু এটার। আর এটা কিন্তু প্রিন্টের মধ্যে, সামনে যে যেখানে বেস্ট কভার করবে এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টের মতো করা আছে। আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, 100% কমফোর্টেবল হবে, যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে যেই ফোম দেওয়া আছে এই ফোমটা কিন্তু ভারী না, একদম সফট ফোমের মধ্যে, যে হালকা পাতলা করে হচ্ছে এটার মধ্যে ফোম দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর এখানে কিন্তু শেপও করা আছে, খুব সুন্দর করে কিন্তু শেপ আছে, শেপটা যেন সুন্দর থাকে এরকম করে হচ্ছে সুন্দর করে শেপ করা আছে। আর এটা হচ্ছে পিছনের সাইডটা, পিছনের সাইডে কিন্তু কোনো একদম প্লেনের মধ্যে কোনো হুক সিস্টেম নাই। এর ফিতাগুলোও কিন্তু অনেক কমফোর্টেবল হবে আর চওড়ার মধ্যে হবে ফিতাগুলিও। আর ভিতরে হচ্ছে যেখানে ফোম করা আছে এই যে এইখানে হচ্ছে ডিজাইনটা এই যে এরকম হবে আর কমফোর্টেবল হবে, আপনারা সবসময় ইউজ করতে পারবেন, এরকম সিস্টেম হবে। এগুলো কিন্তু হচ্ছে খুচরা প্রাইস হচ্ছে একটা নিলে পার পিস একটা নিলে 450 টাকা করে, 450 টাকা নিলে। আর এইখানে কিন্তু ইলাস্টিক আছে, এই যে ভিতরে কিন্তু ইলাস্টিক আছে, এখানে ভিতরে ইলাস্টিক, উপরে কোনো ইলাস্টিক দেওয়া নেই, একদম কমফোর্টেবলের মধ্যে হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। আর এটা যদি আপনারা পাইকারি নিতে চান, স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, তাহলে হচ্ছে হোলসেল প্রাইসটা বলে দিবে। খুচরা প্রাইস হচ্ছে 450, আর পাইকারি নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন আপুদের সাথে, তাহলে হচ্ছে আপুরা প্রাইসটা বলে দেবে। আর এগুলোর মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা maroon red colour, maroon red colour এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মপ পিঙ্ক কালার, একদম কিন্তু পাতলার মধ্যে আর কমফোর্টেবলের মধ্যে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টিক দেওয়া আছে। আর একটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ডিপ স্কিন কালার, আর এটা হচ্ছে deep purple colour, জাম কালার, ডিপ জাম কালার। তো প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে খুচরা প্রাইস। আর হোলসেল নিতে হলে স্ক্রিনের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে হোলসেল প্রাইসটা জেনে যাবেন। আর যারা দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।